ও তো একটু একটু কিনেছে, এরকম বড় বড় ছিল, পয়সা ছিল না।
পাতলাগুলো।
না, মোটাগুলো 30 টাকা।
তা 30 টাকা এখানেই তো তাহলে আমরা আনছি যে।
বড় বড়।
আমরা যে মোজাগুলো আনছি কত বড়, এই হাঁটু পর্যন্ত আসে, কত বড় মোজা।
হ্যাঁ, ট্রেনেও বড়।
দোকান থেকে নেওয়া ভালো 30 টাকা করে।
পয়সা ছিল না,
যারা যারা জয়েন হয়েছো ঝপঝপ জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে।
ও জানতাম না। আমাদের দুটো চাল ছিল।
হাই দিদি ভাই, কেমন আছো? পিজিয়ান ভাই, কেবি ভাই, বলো তুমি কেমন আছো বলো ভাই। গোলাপ মিয়া, হাই দিদি, কেমন আছো? ভালো আছো নি? তোমার পরিচয়টা দিবা, তোমার দেশ কোন জায়গায়? আমার দেশ কিশোরগঞ্জ, বাংলাদেশ। আচ্ছা, আমি ভারতের থেকে বলছি, ইন্ডিয়া থেকে। ভাই তুমি কেমন আছো বলো। নতুন হলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইভটা একটু লাইক করে দেবে প্লিজ। পূর্ণিমা কেমন আছো বলো, শরীর ভালো হয়েছে পূর্ণিমা? জ্বর কমেছে? কেবি ভাই কেমন আছো বলো। যারা যারা জয়েন করেছো প্লিজ একটু লাইভটা লাইক করে দেবে প্লিজ।
গোপাল মিয়া, তোমার চ্যানেলের অনেক দিন আগে সাবস্ক্রাইব করে দিয়েছি, তোমার ভিডিও দেখে অনেক সুন্দর ভিডিও, তোমার আশীর্বাদে ভালো আছি এবং তোমার ভিডিও প্রথম ঢুকেছি, লাইক করে দিয়েছি। Thank you ভাই গোলাপ মিয়া, thank you গোলাপ ভাই। আশা করি তুমিও খুব ভালো আছো আর নিশ্চয়ই তোমার চ্যানেল রয়েছে। খুব ভালোভাবে চ্যানেলে কাজ করো, যেন নতুন বছর তোমার জন্য শুভ হয় এবং খুব ভালো হয়। দিদি ভাই, আমার লাইভে লাইক ডান কেটে যাচ্ছে কেন গো? হ্যাঁ, কেউ যদি লাইক তুলে নেয় সেটাতেও কাটতে পারে। আর অনেক সময় দেখায় 100টা, তো আমাদেরও হয়। অনেক সময় দেখি 100টা লাইক পড়েছে, পরে গিয়ে দেখি সেটা 97টা 96টা হয়ে যায়। ওটা হয়, সাবস্ক্রাইব কম বেশি হয়, ওগুলো হবেই। কাজল দেব লাইক ডান দিদি ভাই। কাজল কেমন আছো বলো? বৈশাখী নাথ, হাই দিদি, আমি একদম নতুন। আচ্ছা, অনেক অনেক welcome বৈশাখী দি, অনেক অনেক ভালোবাসা। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইভটা একটু লাইক করে জয়েন করো। আর সোনা ছেত্রী ব্লগ, হ্যালো দিদি, তুমি ভালো আছো? হ্যাঁ দিদি ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? মিয়া, হ্যাঁ ভাই, ছোট ভাইরে একটু পাশে থাকবা আর আমার জন্য দোয়া করবেন। একদম সবসময়ের জন্য, সবসময়ের জন্যই আমি বলি 2026 যেন প্রত্যেকের, প্রত্যেকটা ছোট চ্যানেলদের, ছোট ক্রিয়েটারদের যেন চ্যানেলে মনিটাইজ হয়ে যায় এবং তারা যেন সুখের মুখ দেখে। তুমি অনেক অনেক ভালো, তোমারা লাইভ আমি জয়েন হওয়া। আচ্ছা আচ্ছা, thank you দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য। একটু লাইভটা লাইক করে দেবে, যারা যারা জয়েন করেছো একটু লাইভটা লাইক করে দেবে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। তোমাদের সব জায়গায় চারিদিকে ঠান্ডা কিরকম বলো? বৈশাখী নাথ, তোমার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা। যদি চ্যানেল চেক করতে চাও একটু অপেক্ষা করো, আমি প্রথম 10 মিনিট প্রত্যেকের কমেন্ট পড়ি, তারপরে চ্যানেল চেক করি। যদি চ্যানেল চেক করতে চাও লাইনে এখানে থাকো, লাইভে থাকো, তারপর কোড দেবো, কোডে তুমি অবশ্যই চ্যানেল চেক করতে পারবে।
তো যারা যারা জয়েন করেছো একটু লাইভটা লাইক করে দাও। দিদি আমার ওয়াচ টাইম 1291। আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো না, কাজ করো। এই তো 1300 হয়ে যাবে, আর অল্পই আছে, হয়তো আগামী দিন 1300 হয়ে যাবে, অসুবিধে নেই। হাফ মনিটাইজ হয়ে গেলে হাফ মনিটাইজই করে নেবে, অসুবিধে নেই। তার মানে অ্যাভারেজে তোমার অ্যাভারেজে 300-র উপর ওয়াচ টাইম আছে। তার তোমার ধরো প্রথম মাসে তো তুমি করতেই পারোনি, বা প্রথম মাসে তোমার ভেরিফিকেশনের লাইভটা অপশান আসেনি, তাহলে এক মাস বাদ দাও, 3 মাস মানে 400 করে অ্যাভারেজে আছে, তাহলে 400 করে 10 মাসে 4000 ওয়াচ টাইম তো এমনিই হয়ে যাবে, অসুবিধা হবে না, করো। চ্যানেলের ইয়েতে ওয়াচ টাইমের গ্রোথ আছে। তোমার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে। আচ্ছা বৈশাখী দি, তোমার হাসি ভিডিওগুলো খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, thank you. তোমার বাড়ি কোথায় গো দিদি? আমার বাড়ি নবদ্বীপ দিদি ভাই, তোমার বাড়ি কোথায় বলো? বাড়ির লক্ষ্মী কিচেন লাইক ডান দিদি ভাই, অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই জয়েন করার জন্য। কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো দিদি ভাই বলো? আর যারা যারা জয়েন করেছো প্লিজ একটু চ্যানেলটাতে লাইভটা লাইক করে দাও আগে। স্ক্রিনে ডবল ট্যাপ করো, ম্যাজিক হয়ে যাবে। স্ক্রিনে দুবার ট্যাপ ট্যাপ করো, ম্যাজিক হয়ে যাবে। दीदी भाई मेरा चैनल ठीक है क्या? आपने देख तो दिया था ना मुझे? देखा था दीदी भाई, आपका चैनल देखा था, चेक किया था। आपका चैनल पर एसईओ करना है, आपका चैनल पर सेटिंग्स करना है, ये दो जी चीज नहीं है, इसलिए चैनल थोड़ा सा क्या कहूँ, थोड़ा सा डिमोटिवेशन हो रही है, ठीक है। আমি তো ভালো অত ওই হিন্দি বলতে পারি না, তো দিদিভাইকে বোঝানোর জন্যই বললাম। আমি যদি বেঁচে থাকি দিদি তোমার সঙ্গে একবার, ও মাই গড, এরম বলবে না দিদিভাই। তুমি কবে দেখা করতে চাও? তুমি একবার এসো না, welcome আমার বাড়িতে। তুমি একবার নবদ্বীপে এসো, অবশ্যই আমার সাথে দেখা করো, ঠিক আছে দিদিভাই? আমি সবসময় জন্য ইনভাইট করছি, এসো। আর তুমি সবসময়ের জন্য বেঁচে থাকো, আমরা সকলে কামনা করি তুমি অনেক অনেক সাল বেঁচে থাকো। যে বৈশাখী দি, আমার বাড়ি কলকাতা। আচ্ছা বাহ, ভেরি গুড, ভীষণ ভালো লাগলো। সোহিনী ব্লগার, অনেক দিন পর, কেমন আছো দিদি ভাই? ভালো আছি গো। বাড়ির লক্ষ্মী কিচেন, ভালো আছি। আমরা দুজনে বসে তোমার লাইভ দেখছি। হ্যাঁ, তোমরা দুজনে বসেই তোমার লাইভটা দেখো, আমি জানি তো। Sohini like done, thank you দিদি ভাই। যেতে ভালো হবে, সেইটাই তুমি করবে গো।
তুমি চিন্তা করো না পূর্ণিমা, চ্যানেল তোমার মনিটাইজ এই বছরে হয়েই যাবে। এইভাবে করে কাজ করতে থাকো, হয়ে যাবে, অসুবিধে হবে না। সোহিনী ব্লগার, thank you join করার জন্য অনেক অনেক ধন্যবাদ। বৈশাখী, আমি নবদ্বীপ গিয়েছিলাম দুবার। আচ্ছা আচ্ছা। ফুড অ্যান্ড ফান দিদিভাই, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা রইলো তোমাদেরকেও গো। যাদের যাদের হ্যাপি নিউ ইয়ার বলা হয়নি, সকলকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। মামনি মিনি কিচেন, কেমন আছো দিদিভাই? খুব ভালো আছি, তুমি কেমন আছো? সোহিনী, একটু পিন দাও দিদিভাই। না, পিনে তো আমি কাউকে সেভাবে বসাই না, একমাত্র চ্যানেল সেটিং। दीदी का नंबर नीचे है दीदी, मेरा नंबर नीचे है। এই पूर्णिमा बाउरी शॉर्ट्स इस चैनल से जो नंबर है 9609134425, ये नंबर मेरा है। সোহিনী ব্লগার, আচ্ছা, thank you. Sohini, এই চ্যানেলের যারা আমার এই নাম্বারটা কমেন্ট করে দেয়, তাদের সেই চ্যানেলটাই একমাত্র পিনে, মানে আমার নাম্বারটা পিনে বসানোর জন্য সেই চ্যানেলটা পিনে বসাই, ঠিক আছে? তাছাড়া এমনি পিনে বসাই না, ব্লু দিয়ে দিই, তোমাকে তো ব্লু দেওয়াই আছে। খুব সুন্দর জায়গা দিদি নবদ্বীপ, আরেকবার আসবেন যখন অবশ্যই ঘুরে যাবেন আমাদের এখান দিয়ে। মামুনি মিনি কিচেন, আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা, বাহ। তো চলো, 10 মিনিট ওভার হয়ে গেছে, 10 মিনিট ওভার হয়ে গেছে। যারা যারা চ্যানেল চেক করতে চাইবে অবশ্যই আমি কোডটা দেবো, কোডে ক্লিক করবে। আর যারা এখনও স্ক্রিনে ডবল ট্যাপ করোনি, স্ক্রিনে ডবল ট্যাপ করো, স্ক্রিনটার মধ্যে দুবার ট্যাপ ট্যাপ করো, দেখো ম্যাজিক হয়ে যাবে। দুবার ট্যাপ ট্যাপ করো, ম্যাজিক হয়ে যাবে। দিদিভাই, ছোটোবেলা একবার নবদ্বীপ মায়াপুর দাদুর সাথে গিয়েছিলাম, আরেকবার চলে এসো দিদিভাই। सोना छेत्री ब्लॉग, मेरा चैनल आप सेटिंग कर दो ना प्लीज़। दीदी भाई, ये काम हम करते हैं, लेकिन इसके लिए चार्ज लेते हैं। आप ज़रूर कीजिए, मेरे साथ कांटेक्ट कीजिए অবশ্যই। নিরামিষ হেসেল, আচ্ছা সকলে একবার এই নিরামিষ হেসেল যে চ্যানেলটা একটু সাপোর্ট করো। এই দিদিভাই কিন্তু ভীষণ সব থেকে একটা মারাত্মক দিদিভাইয়ের গুণ, দিদিভাইয়ের কিন্তু নিজের ফোন নেই, এটা একদম সত্য কথা। দিদিভাই অন্যের ফোন নিয়ে ভিডিও করে, এতটা ভিডিও করার ইচ্ছে দিদিভাইয়ের। আর দিদিভাই কিন্তু নিরামিষ ভোজি, সেই জন্য নিরামিষের এত সুন্দর সুন্দর মেনু রান্না করে, ভীষণ ভালো। নিরামিষ হেসেল এই চ্যানেলটা একটু সবাই সাপোর্ট করে দাও, ঠিক আছে? একটু সবাই সাপোর্ট করে দাও।
আমি খুব একটা কিছু পারি না। আচ্ছা দিদিভাই, অবশ্যই আমি চ্যানেলটা দেখে দেবো, যদি সেটিং কিছু বাকি থাকে, যদি তুমি মনে করো আমার কাছে করতে চাও, অবশ্যই করতে পারবে। আমি অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সমস্ত কাজ করে থাকি। এই যে নিচে যে চ্যানেলটা দেখছো পূর্ণিমা বাউরি শর্টস, এই দিদিভাই কিন্তু গোয়াতে বাড়ি, কিন্তু ওখান থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাজ করেছে। এখানে অনেক চ্যানেলই আছে যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাজ করেছে আমার কাছে। তো যদি মনে করো কাজ করবে, অবশ্যই করতে পারো। তারপরে দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, সেই রকমভাবে প্রপারভাবে কাজ করতে হবে, প্রফেশনালভাবে, কোয়ালিটি ভালো রেখে, তবেই কিন্তু চ্যানেলটা একটা গ্রোথ আনা সম্ভব। যেমন এই যে পূর্ণিমা বাউরি শর্টস, এই চ্যানেলটা ঘেঁটে দেখবে, 31শে আগস্ট ওপেন করেছে, তো বেশ 4 মাসে কিন্তু প্রচুর গ্রোথ করে ফেলেছে, আরও গ্রোথ করতে পারবে। ও যত এগিয়ে যাবে ততই কিন্তু গ্রোথ উপরের দিকেই উঠবে। তা যারা মনে করবে যে দেখো প্রত্যেকটা চ্যানেলই তো কাজ করিয়ে করায় যে নিজেদের ভালোর জন্য, কিন্তু তারপরে গিয়ে তারা কিন্তু যেভাবে দেখিয়ে দিই সেভাবে কাজ করে না, সেই জন্য কিন্তু চ্যানেলটাকে গ্রোথও করাতে পারে না। চলো ফার্স্ট কোড দিচ্ছি, ফার্স্ট কোড দিচ্ছি। যারা চ্যানেল চেক করতে চাইবে, কোড বলতে আমি একটা সংখ্যা দেবো, যারা নতুন তারা শুনে নেবে, যারা নতুন আমি একটা সংখ্যা দেবো, সেই সংখ্যাটা ক্লিক করবে, যার সংখ্যাটা প্রথম যে ক্লিক করবে তার চ্যানেলটাই চেক হবে। তো যারা যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ একটু লাইক ডান করে দেবে। চলো 31, 31, 31। আচ্ছা, Mamoni mini kitchen, Mamoni mini kitchen, Mamoni's mini kitchen. আচ্ছা, চ্যানেলের নামও হচ্ছে মামনিজ মিনি কিচেন, তাই তো? 5 মাস আগে একটাই লং ভিডিও পোস্ট করেছো দিদি ভাই, তাই তো? বাহ, দারুণ দারুণ ভিডিওতে ভিউ আছে, খুব সুন্দর কোয়ালিটিফুল ভিডিও। কিন্তু এত পুরনো আইডি কেন দিদি ভাই?
চ্যানেলে কিন্তু ভেরিফিকেশান করোনি দিদিভাই, টু স্টেপ ভেরিফিকেশন হয়নি। দেখবে ওয়াইটি স্টুডিওতে নেক্সট স্টেপ, ওয়াইটি স্টুডিওতে নিচে আর্ন অপশানটায় যাবে। আর্ন অপশানে গিয়ে দেখবে যে ওখানে যেখানে দাগগুলো থাকে ওয়াচ টাইমের, যে সেখানে দেখতে পাবে যে নেক্সট স্টেপের পরে ভেরিফিকেশান থাকে, লক করা তালা মতন সিস্টেম থাকে। তার মানে ওখানে নেক্সট তোমার টু স্টেপ ভেরিফিকেশানটা হয়নি। তো চ্যানেলে ভেরিফিকেশানটা করাতে হবে দিদিভাই, চ্যানেলে ভেরিফিকেশান করাতে হবে, কিওয়ার্ড ভেরিফিকেশানও করতে হবে। কিন্তু তোমার খুব ভালো, ভীষণ ভালো, কি বলবো, কোয়ালিটিটা ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো রান্নার কোয়ালিটি বলো, তাই জন্য বেশ লাইক হচ্ছে, মানুষ পছন্দ করছে, দারুণ, ভীষণ ভালো। এইভাবে করে করো, চ্যানেলটা দাঁড়িয়ে যাবে দিদিভাই, ভীষণ ভালো। গৌতম ভুনিয়া, নতুন বছরের শুভেচ্ছা দিদিভাই, আমি জয়েন হলাম, লাইক দিয়ে দিলাম, thank you দিদিভাই, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা দাঁড়িয়ে যাবে, বুঝেছো দিদিভাই, মামনি দিদিভাইকে বলছি দাঁড়িয়ে যাবে। একটু ভালোভাবে ভিডিওগুলো আরও একটু সুন্দরভাবে আরেকটু বাড়িয়ে নেওয়ার চেষ্টা করো, মানে আরেকটু সুন্দরভাবে, একটু খুব স্পিড হয়ে যাচ্ছে এডিটিং যা করছো, একটু এডিটিংটা ঠিকঠাকভাবে দেখো। তাছাড়া এমনি ঠিক আছে, ভয়েস দিয়ে করছো যে। আর ওই ভেরিফিকেশানগুলো করে নাও, বুঝেছো, ভেরিফিকেশানগুলো করো, বাদ বাকি ঠিকই আছে, চ্যানেলটা প্রপার ঠিক আছে। কাজল দে দিদিভাই, জানো তো আমাদের পাশের বাড়িওয়ালা বাড়ির রড চুরি করতে এক চোর এসেছিলি, মা তাকে হাতে নাতে ধরে বাড়িওয়ালা খুব মেরেছে। আচ্ছা দিদিভাই, কোর্টে যে প্রথম উইনার হয়েছে তাকে ভালোবাসা দিয়ে এসেছি আমি তোমার লাইফে। আচ্ছা আছি দিদিভাই অন, কিন্তু কমেন্ট করছি না, ঠিক আছে। আচ্ছা রোমাঞ্চ উইথ রাকেশ, এই দাদাভাই 20 টাকা সুপার চ্যাট করেছে, thank you দাদাভাই, লাভ রিয়াক্ট দিয়ে দিলাম, লাইক করে দিলাম। তোমার চ্যানেলটা আমি অবশ্যই দেখে দিচ্ছি। যারা যারা কোডে ক্লিক করতে চাও না, যারা যারা কোডে ক্লিক করতে চাও না, তারা কিন্তু সুপার চ্যাট সুপার থ্যাঙ্কসও করতে পারো। করলে এই দাদাভাইয়ের মতন তোমাদেরটাও সবার আগে দেখে দেবো, কারণ দেখতেই পাচ্ছ তোমরা কালারিং একটা কমেন্ট উঠে এসছে। রোম্যান্স উইথ রাকেশ, হ্যাঁ দাদা ভাই, 129টা ছিল, সাপোর্ট করে দিলাম 130টা। সৈনি দিদি ভাই, আমিও তোমাকে বন্ধু করে নেবো 24 ঘন্টা পর। আচ্ছা, এই থাম্বনেলটা বেশ সুন্দর হয়েছে, আসামের জাদুবিদ্যায়। কে একটু দাঁড়াও, 2 সেকেন্ড দাঁড়াও,
রাগ, আমার রাগটা কোথায় গেছিল? ওখান থেকে নিচ্ছি, তাহলে ঘরে এসে বলার তো দরকার নেই।
করে দাও প্লিজ, রিচ কমে যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, অসুবিধে নেই।
ঠিক আছে, একজনে এসেছিল তো ওই জন্য একটু কথা বলতে গেলাম, সরি। হ্যাঁ, থাম্বনেলগুলো মোটামুটি এখন ঠিক হচ্ছে। আচ্ছা, তোমার ফেসটা একটু একটু আরেকটু সাইড দিয়ে ভালো করে দেওয়ার চেষ্টা করবে এক একটাতে। ফেস একদম ঢুকে যাচ্ছে, হ্যাঁ, তাছাড়া বাকি ঠিক আছে। আর শর্ট ভিডিওগুলো তোমাকে আমি দেখলাম, ব্যাক ক্যামেরা ভিডিওটা করার চেষ্টা করবে ভাই। এই যে এইগুলো, এইটা ঠিক আছে। এই যে এই শর্ট ভিডিওটার বেশ দেখছি যে কোয়ালিটিটা ভালো আছে।
খেলা দিয়ে দে তাহলে।
থাক না, আটকালে আমি যাবো এখনই দিতে। রাকেশ দাদা ভাইকে ভিডিও বানিয়েছো অসাধারণ। হ্যাঁ, রাকেশ এই রোমাঞ্চ উইথ রাকেশ এই চ্যানেলটা কিন্তু ভূতের ভিডিও বানায়, খুব সুন্দর, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। ভূতের ভিডিও বানায় এই ভাই, অনেকদিন ধরেই বানাচ্ছে, ভূতের ভিডিও করে। দিদি ভাই নিরামিষ এসএলকে বন্ধু করে নিলাম, বাহ, thank you, thank you. বাড়ির লক্ষ্মী কিচেন, নিরামিষ এসএল এই চ্যানেলটাকে বলছি, এই বাড়ির লক্ষ্মী কিচেন এই চ্যানেলটাকে কিন্তু তুমি ঠিক 24 ঘন্টা পর কিন্তু বন্ধু করে নেবে, ঠিক আছে? রোমাঞ্চ উইথ রাকেশ ভাই, thank you, thank you ভাই, thank you, তোমাকে অনেক অনেক welcome. তো চলো তারপরে সেকেন্ড কোড দিচ্ছি, সেকেন্ড কোড। বৈশাখী দি, তুমি প্রথম জয়েন হয়েছো, তোমাকে আমি দেখে দেবো। সেকেন্ড কোডে যদি না ওঠে তোমার চ্যানেলটা দেখে দেবো তুমি, কারণ তুমি আমার লাইভে সবার প্রথম আজকে জয়েন, মানে প্রথম দিকেই নতুন যারা তাদের মধ্যে জয়েন হয়েছো প্রথম। আজকে তো প্রথম হয়েছে কেবি ভাই। তো চলো আজকে সেকেন্ড কোড 80, মানে 80, 80, 80। বাহ, বৈশাখী দিয়েই উঠেছে, বৈশাখী নাথ, বৈশাখী নাথ। চ্যানেলের নাম বৈশাখী শর্টস দিদি ভাই, চ্যানেলের নাম বৈশাখী শর্টস।
আচ্ছা, যেই যেই ইনশটে যে লোগো করো, মানে সরি, এডিট করো না, সেই ইনশটের লোগোটা রাখবে না। ইনশটের যেখানে দেখবে লোগো রয়েছে, সেই মাথাতেই দেখবে ছোট্ট কাটা চিহ্ন থাকে, ওটার মধ্যে ক্লিক করলে একটা অ্যাড আসে, অ্যাডটা পুরো দেখলে ওটা ফ্রিতেই রিমুভ হয়ে যায়, ওটাকে রিমুভ করতে হয়।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেদিন তুমি নিজের সমস্যাগুলো অন্যকে বলতে গিয়ে থেমে যাবে, সেদিন বুঝবে তুমি এই দুনিয়াটাকে বুঝেছ। এত অস্থির হচ্ছ কেন? এত তাড়া কিসের? ভালো সময় একটু দেরি করেই আসে। এখন যে খারাপ সময়টা এসেছে সেটা তোমাকে ভাঙতে নয়, তোমাকে গড়তে এসেছে। তাই খারাপ তোমাকে গীতায় লেখা আছে, যারা
ভিডিওগুলোর কোয়ালিটি না দিদিভাই একটু ভালো করতে হবে, ভিডিওগুলোর কোয়ালিটিটা একটু ভালো করতে হবে। তবে ভিডিওগুলো ভালো, মানে ভিডিওগুলোর সিলেকশনটা ভালো হচ্ছে, ভিডিওগুলোর কোয়ালিটিটা ভালো করতে হবে। ক্যামেরার কোয়ালিটিটা পারলে ব্যাক ক্যামেরায় করবে, শ্যুট করবে, বা দিনের আলোতে শ্যুট করবে ভিডিও। তবে ভিডিও পোস্ট করা ভুল হচ্ছে দিদিভাই, হ্যাশট্যাগ আরও ইউজ করতে হবে। ইনস্টাগ্রামের এই যে মা মেয়ে যে ভিডিওটা করেছো, ইনস্টাগ্রামের থেকে কিছু শ্যুট ইয়ে নিয়েছো, এই যে ইনস্টাগ্রামের একটা লোগো রয়েছে, এই ইনস্টাগ্রামের এরকম লোগো থাকলে হবে না, কিন্তু ইউটিউবের এগুলো গাইডলাইনের বাইরে। ইনস্টাগ্রামের ভিডিও এইভাবে করে পোস্ট করা যাবে না। ইনশটের লোগোগুলো তুলবে। 47টা সাবস্ক্রাইবার, 2023 সালের ইমেল এটা। না ভিডিও করছো, কন্টেন্ট ঠিক আছে, যে তুমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছ সেই সবগুলো নিয়ে করছো। আর একটা এগুলোর এসইও করতে হয়, চ্যানেলে কোনো সেটিংস নেই দিদিভাই, ডেসক্রিপশানে, এর উপরে ডেসক্রিপশান থাকে, মোর ইনফরমেশানে, আর মোর ইনফরমেশানের জায়গাতে এখানে কোনো রকম ভেরিফাইড নেই, কোনো রকম এসইও করা নেই চ্যানেলটাকে। চ্যানেল ইউটিউবে প্রফেশনাল অ্যাকাউন্টটাকে বলা হয়, এসইও করতে হয়, চ্যানেলে এসইও করতে হয়, চ্যানেলে সেটিংস করতে হয়, এগুলো করে কাজ করতে হয় দিদিভাই, নাহলে চ্যানেলে গ্রো করানো সম্ভব হয় না, ঠিক আছে?
চ্যানেলের এসইও সেটিং এগুলো করতে হবে। চ্যানেলের ভিডিওগুলো সঠিক হ্যাশট্যাগ দিয়ে শর্ট ভিডিওগুলো পোস্ট করতে হবে, টাইম টু টাইম পোস্ট করতে হবে। এগুলো সমস্ত কাজ করতে হবে। অল টোটাল চ্যানেলের কাজ করলে চ্যানেলের হ্যান্ডেলটাও সেটিং করতে হবে। বৈশাখী নাথ, এই যে 5824 আছে, 27 আছে, এইটাকেও ঠিক করতে হবে। চ্যানেলটাকে একটা থিম নিয়ে কাজ করো দিদিভাই, একটা থিম নিয়ে চ্যানেলে কাজ করো। তাছাড়া বাদ বাকি চ্যানেলে তুমি যদি একাগ্রতা নিয়ে কাজ করতে পারো, এই চ্যানেল দিয়ে দাঁড়িয়ে যাবে আস্তে আস্তে করে। কিন্তু চ্যানেলটাকে সমস্ত চ্যানেলের সেটিংস, এসইও এগুলো সমস্ত করতে হয়, ঠিক আছে? না হলে চ্যানেলে দাঁড়াতে পারবে না দিদিভাই। दीदी भाई, चैनल सेटिंग करने के लिए क्या करना पड़ेगा, प्लीज़ आप मुझे बताइए। चैनल को गूगल क्रोम से डेस्कटॉप मोड पर ओपन करना है दीदी भाई, फिर इसको सेटिंग पे आना लाना है। उसका एडवांस सेटिंग है, अपलोड सेटिंग है, তারপর कीवर्ड सेटिंग है, उसका कैटेगरी सिलेक्टेड है, डिस्क्रिप्शन सिलेक्टेड है, डिस्क्रिप्शन करना पड़ता है, तैयारी करना पड़ता है डिस्क्रिप्शन को, ঠিক আছে? এগুলো करना पड़ता है। কুমার বরুণ দিদিভাই কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আচ্ছা, অনেক উপকার করলে। আচ্ছা আচ্ছা দিদিভাই, ঠিক আছে দিদিভাই, তুমি যদি মনে করো এই কাজগুলো করবে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। নিচে আমার নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ, অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। তো চলো তারপরে दीदी भाई, यूट्यूब पर यूट्यूब गाइडलाइन के खिलाफ है ये लेन देन का बात करना, तो आप नीचे नंबर है, मेरे नंबर पर मैसेज कीजिए।